আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব 2024 সালের blockbuster Korean action cinema the Roundup পানিশমেন্টের শ্বাসরুদ্ধকর গল্পের এক দারুণ ভ্রমণে। এটি হচ্ছে the outlaw সিরিজের চতুর্থ কিস্তি, যেখানে আবারও আমরা দেখতে পাই আমাদের প্রিয় পুলিশ অফিসার মা সিওকজোকে। ও মাই গড, আমার প্রিয় ক্যারেক্টার, যার হাতে বন্দুক নয় বরং মুষ্টিশক্তি যথেষ্ট। এইবার তার লড়াই আরো ভয়ানক, কারণ প্রতিপক্ষ একজন প্রাক্তন স্পেশাল ফোর্স সদস্য, যিনি এখন হয়ে উঠেছেন অপরাধ জগতের রাজা। গল্পের শুরু হয় ফিলিপাইনের একটি লোকেশনে, যেখানে চলছে একাধিক অবৈধ অনলাইন জুয়ার ব্যবসা। আমরা দেখতে পাই এক তরুণ জো সাং চিন, যিনি চেষ্টা করছেন এই অপরাধ জগৎ থেকে পালিয়ে বাঁচতে, কিন্তু তার জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর পরিণতি। জোকে নির্মমভাবে হত্যা করে বেক চ্যাঙ্গি, সিনেমার অন্যতম ভিলেন যিনি। সে একজন সাবেক স্পেশাল ফোর্স সেনা, কিন্তু এখন সে অনলাইন জুয়ার সাম্রাজ্যের নিরাপত্তা প্রধান। যারা তার বিরুদ্ধে যায় তাদের সে কোনো রকম দয়া ছাড়াই সরিয়ে দেয়। তো এই খুনের পেছনে রয়েছে একটি বড় চক্রান্ত। চাং ডং চল নামের একজন ব্যবসায়ী বেককে বলেছে, তুমি যদি আমার প্রতিদ্বন্দ্বী ক্যাসিনো ধ্বংস করো তাহলে আমি তোমার শেয়ারের অংশ বাড়িয়ে দেব। বেক রাজি হয় এবং ভয়ঙ্কর কায়দায় ক্যাসিনো আক্রমণ করে। সে সার্ভার হ্যাক করে এবং গ্রাহকদের তথ্য চুরি করে, কিন্তু প্রতিদানে কিছুই পায় না। ক্ষিপ্ত হয়ে সে দক্ষিণ কোরিয়ায় ফিরে যায়। এখন গল্পে প্রবেশ করেন আমাদের প্রিয় হিরো মা সিওকজো। তিনি এই মামলার তদন্তের দায়িত্ব পান। জানতে পারেন জো সুং জে ছিল একটি মানি লন্ডারিং চক্রের অংশ এবং তাকে খুন করা হয়েছে। জোর মা কান্নায় ভেঙে পড়েন। তিনি মা সিওকজোর পা ধরে অনুরোধ করেন, আমার ছেলে মৃত্যুর বিচার যেন হয়। মা কথা দেন, আমি অপরাধীদের খুঁজে বের করব, এটি আমার দায়িত্ব। সিওকডো সাইবার ইনভেস্টিগেশনের টিমে যোগ দেন। তারা প্রথমে ধরে ফেলেন একজন ম্যানেজার চোই ইউসিঙ্গোকে। তার ক্লাউড থেকে অনেক তথ্য উদ্ধার হয়। তথ্যগুলো বিশ্লেষণ করে পুলিশ জানতে পারে যে এটি একটি অনলাইন জুয়ার চক্র, যার মূল হোতা হচ্ছে এম্পেরর্স ক্যাসিনো। এই ক্যাসিনোর পেছনে কে আছে সেটাই এখন সিওকডোর টার্গেট। মা যোগাযোগ করেন জাং হিসুক নামের একজন প্রাক্তন জুয়ারির সঙ্গে। তিনি জানান তার নিজের অনলাইন বিজনেস একদিন এম্পেরিয়র্স ক্যাসিনোর কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। জাং বলেন, ওরা জাস্ট কেউ না, ওরা এক একজন জল্লাদ, ওরা চাইলে যে কাউকে মেরে ফেলতে পারে। এই কথা শুনেই মা বুঝতে পারেন এই অপরাধ চক্র অনেক বড় এবং ভয়ঙ্কর।
এদিকে আমরা দেখি চ্যাং ডং চল এখন কাজ করছে এক নতুন ক্রিপ্টোকারেন্সি প্রজেক্ট নিয়ে, যার নাম QM holdings. President কম হচ্ছে এর মুখপাত্র। কিন্তু এই প্রজেক্টটা আসলে কি? বেক চাঙ্গি তার সন্দেহজনক কাজে আবার ঢুকে পড়ে। কাউনের হয়ে একজন এক্সচেঞ্জ প্রতিনিধিকে ঘুষ দিতে পাঠানো হয়, কিন্তু বেক ধৈর্য হারিয়ে নিজেই কৌনকে হত্যা করে এবং পুরো প্রজেক্টের দায়িত্ব নিজের হাতে নিয়ে নেন। এখান থেকেই শুরু হয় মারাত্মক এক সংঘর্ষ, ক্ষমতার প্রতারণা আর হত্যার এক ভয়ঙ্কর খেলা। ডিটেকটিভ মা সিওকডো এখন নিশ্চিত এই চক্র শুধুমাত্র জুয়া ব্যবসা নয়, বরং এর সঙ্গে জড়িত রয়েছে কোটি কোটি টাকার মানি লন্ডারিং এবং আন্তর্জাতিক অপরাধ, যার টার্গেট এখন স্পষ্ট, এম্পেরিওর্স ক্যাসিনো, যার ছত্রছায়ায় চলছে সব অপকর্ম। এই ক্যাসিনোর মূল চালক বেক চ্যাঙ্গি ইতিমধ্যে দক্ষিণ কোরিয়ায় ফিরে এসে চ্যাংডং চল এবং কর্নের বিরুদ্ধে একে একে শক্তি প্রয়োগ করতে থাকে। কর্নের ঘুষ কেলেঙ্কারির খবর ছড়িয়ে পড়ার আগেই তাকে খুন করে দেয় বেক। এরপর কর্নের দেহ লুকিয়ে ফেলে এবং পুরো প্রজেক্টটার নিয়ন্ত্রণ একাই নিয়ে নেয়। কর্নের মৃত্যুর পর চ্যাং বুঝতে পারে সে আর নিরাপদ নয়, কারণ বেক কারো কথা শোনে না, সে নিজের ইচ্ছে কাজ করে এবং তার রাগ যখন উঠে তখন সে কাউকে ছাড়ে না। চ্যাং গোপনে বেকের বিরুদ্ধে প্ল্যান করতে থাকে এবং পুলিশকে সব ধরনের তথ্য দিতে চায়, শুধুমাত্র নিজের প্রাণ বাঁচাতে। কিন্তু তার সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। বেক এবং তার লোকেদের আক্রমণের পর পুলিশ প্রশাসনে বিশাল চাপ পড়ে। পুলিশ প্রধান মা সিওকডোর ইউনিট ভেঙে দেয়, কিন্তু মা হাল ছাড়েন না। তিনি সরাসরি পুলিশ কমিশনারের কাছে যান এবং বলেন, আমাকে যদি থামিয়ে দেওয়া হয় তাহলে এই শহরকে আর বাঁচানো সম্ভব না। কমিশনার তাকে অনুমতি দেন যাতে তিনি গোপনে অভিযান চালিয়ে যান। মা সিওকডো ও তার টিম এবার বিভিন্ন কৌশলে এগোন। তারা নিজেরাই একটি ভুয়া অনলাইন ক্যাসিনো বানিয়ে দেয়, একটি টোপ যেখানে বেকের মতো অপরাধীরা টাকার লোভে এসে ধরা পড়বে। তাদের এই ফাঁদে ধরা পড়ে কয়েকজন গুন্ডা, যারা জানিয়ে দেয় কোড, সার্ভার লোকেশন এমনকি বিভিন্ন চক্রের মধ্যে যোগাযোগ কিভাবে হয়। এবার মা যোগাযোগ করেন ফিলিপাইন ন্যাশনাল পুলিশের সঙ্গে। তারা ফিলিপাইনে হানা দিয়ে এম্পেরিয়র্স ক্যাসিনোর আসল সার্ভার জব্দ করে। সেখানে পাওয়া যায় সব তথ্য, কারা টাকা ট্রান্সফার করেছে, কোথা থেকে অপারেশন চলছে, এমনকি কৌনের এবং চ্যাংয়ের তথ্য। বেক এবার বুঝতে পারে যে চ্যাং ডং চল তার দুর্বল লিঙ্ক। সে সরাসরি গিয়ে চ্যাংকে হত্যা করে এবং সার্ভারের অ্যাডমিন কোড নিয়ে নেয়। এই সার্ভার দিয়েই সে এখন বিদেশে নতুন করে সাম্রাজ্য গড়ে তুলতে চায়। প্রেসিডেন্ট কৌনের নাম ব্যবহার করে সে বিভিন্ন প্রতারণা করতে থাকেন। সে একটি বড় সম্মেলনের আয়োজন করে, যেখানে মানুষকে প্রতারণা করে কোটি কোটি টাকা বিনিয়োগ করাতে চায় সে। কিন্তু মা সিওকডো আর তার টিম প্রস্তুত ছিল। তারা সময় মতো সেখানে হানা দেয়। বেক চ্যাঙ্গি এখন হয়ে উঠেছে এক ভয়ঙ্কর ডিজিটাল ক্রিমিনাল।
সার্ভার হ্যাক করে সে পেয়ে গেছে লাখ লাখ মানুষের ব্যক্তিগত তথ্য, ক্রিপ্টো এক্সচেঞ্জের পাসওয়ার্ড, এমনকি জালিয়াতি করার সব উপকরণ। তার প্ল্যান খুব পরিষ্কার, সে দক্ষিণ কোরিয়ায় আর থাকবে না। এইসব ডেটা নিয়ে সে বিদেশে পালিয়ে গিয়ে এক নতুন অপরাধ সাম্রাজ্য করবে। কিন্তু মা সিওকডো তো তাকে এত সহজে ছেড়ে দিবে না। মা এবার পুরো দল নিয়ে চূড়ান্ত প্রস্তুতি নেয়। তার লক্ষ্য একটাই, বেককে জীবিত ধরা এবং সব ধরনের তথ্য উদ্ধার করা। তারা ঠিক করে বেক যেই ভিলায় আছে সেখানে সাইলেন্ট অ্যাসেন্ট চালানো হবে, কোনো গুলি নয়, শুধু ফাইট। কারণ বেকের দল ভয়ঙ্করভাবে প্রশিক্ষিত। মা জানেন তাকে কি করতে হবে। রাতের অন্ধকারে পুলিশ ফোর্সেরা বেকের ভিলায় হানা দেয়। তারা এক এক করে বেকের সহযোগীদের ধরে ফেলে, কেউ পালাতে পারে না। এবার সামনে আসে সিনেমার সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত, মা সিওকডো ভার্সেস বেক চ্যাঙ্গি। এক ভয়ঙ্কর মারামারি শুরু হয়। বেকের পেশাদার ট্রেনিং, তার বডি বিল্ডিং সব মিলিয়ে সে একদম দুর্দান্ত। সে মাকে ছুঁড়ে ফেলে দেয়, চেয়ার ভাঙে, টেবিল উল্টায়। এই লড়াই চলতে থাকে কয়েক মিনিট। শেষে মা এক বিশাল ঘুষি দিয়ে বেককে অজ্ঞান করে ফেলে এবং সবাই চিৎকার করে বলে উঠে, ধরা পড়েছে, ধরা পড়েছে, ধরা পড়েছে। বেক চ্যাং ডং চল কওমের সম্পূর্ণ অপরাধ চক্র ধ্বংস হয়। চং সুজের মা যখন জানতে পারেন খুনির শাস্তি হয়েছে, তার চোখে অশ্রু চলে আসে এবং মুখে এক প্রশান্তির হাসি আসে। মা সিউকডো আবারও প্রমাণ করেন, পুলিশ মানেই ভয় নয়, পুলিশ মানে ভরসা। এবং শেষ দৃশ্যটিতে দেখা যায় মা তার সহকর্মীদের সঙ্গে বসে হাসছেন। কিন্তু লড়াই এখানেই শেষ নয়, আবারও অপেক্ষা করছে নতুন কোনো যুদ্ধ, নতুন কোনো ক্রাইমের সমাধান। So Pink Hearts at last I can say শুধুমাত্র একটি অ্যাকশন সিনেমাই নয় এটা, বরং এটি আধুনিক সময়ের একটা প্রতিচ্ছবি, যেখানে অপরাধীরা হয়ে উঠেছে ডিজিটাল, কিন্তু ন্যায়ের লড়াইয়ে এখনো মানবিক শক্তিরই কিন্তু জয় হচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।